আলহামদুলিল্লাহ বিয়ার, দেখেন কি পরিমাণ মাছ।
এখন ডাল আস্তে আস্তে, ডাল আস্তে আস্তে ওদের ফটো হয়ে যাবে।
লাড়া দেয়।
গোদাগুলো কিভাবে হাঁটতে যায়।
বাবা ওই
ও বাবা, দাদা দেখা যায়,
দেখি বিয়ার সাইডে কি মাছ পাই।
দেখা যাও।
জায়গা আলহামদুলিল্লাহ বিয়ার, দেখেন কতগুলো মাছ বাজছে। আলহামদুলিল্লাহ বিয়ার্স, মাছ কাটা ডালো তো। দেখেন এই হলো গ্রাম বাংলা ঐতিহ্য বাঁশের তৈরি চাই যে চিংড়ি মাছ শিকার। দেখেন বন্ধুরা কি মাছ পাইলাম। দেখেন বন্ধুরা কতগুলো মাছ। দেখি বিয়ার্স, এটার ভিতরে আমরা কি মাছগুলো পাই। দেখেন কসরের ভিতর প্রচুর পরিমাণে মাছ।
কতদিন হেলে হেলে
এটা খুলে এলাম। আলহামদুলিল্লাহ বিয়ার, দেখেন কি পরিমাণ মাছ। মাছ কাটা ডালো। দেখি বিয়ার্স কি মাছগুলো পাইলে। আলহামদুলিল্লাহ বিয়ার, দেখেন কতগুলো মাছ বিয়ার্স।
এদের একটা চাইতে না
দেখে বিয়ার্স, এটার ভিতরে আমরা কি মাছ পাই।
একটি গোদা।
আলহামদুলিল্লাহ বিয়ার, দেখেন কতগুলো কাটালি মাছ, বড় বড় কাটালি। দেখেন দেখেন বিয়ার্স কতগুলো মাছ। মাছ কাটা ডালো, উপরে টেলাও, উপরে টেলাও।
ওই আরো আছে।
দেখেন বেশ কতগুলো মাছ পাইলাম আলহামদুলিল্লাহ। দর্শক আর একটা চাই তুলতে আসি, এই সাইডে প্রতিবারই মাছ বেশি পাই। এবার দেখি মাছ পাই আমরা। আলহামদুলিল্লাহ দেখেন ভিউয়ার্স কতগুলো মাছ পাইছি, কাটালি মাছ ডালো ডালো ওইগুলো। ভিউয়ার্স কি মাছগুলো পাইলাম দেখেন, কতগুলো মাছ পাইলাম ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স আমরা আরো একটা চাই তুলতে আসছি, কি মাছ পাইছি এইটা দেখাও সাইডে কি মাছ পাইলাম। দেখেন ভিউয়ার্স কতগুলো মাছ বাজে, মটকা মাছ বা কাটালি মাছ, সারা মাছ করা। দেখেন আমাদের এই বরিশালে এই দেখেন আমাদের এই নদী এগুলায় প্রচুর পরিমাণে চিংড়ি মাছগুলো পাওয়া যায়। আমরা চাইগুলো দিয়ে মাছগুলো ধরে থাকি।
এদের টান মারো, টান মারো।
দেখেন বেশ কি কি মাছগুলো পাইলাম, আমরা অনেক মাছ করে পাইলাম ভিউয়ার্স। দেখেন
এখন ডাল আস্তে আস্তে, ডাল আস্তে আস্তে, ওদের ফটো হয়ে যাবে।
দেয়।
গোদাগুলো কিভাবে হাঁটতে যায়।
বাহ বাহ, ওই নাও।
ও বাবা, দাদা।